হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের মধ্যে সম্পর্কটা সবসময়ই গভীর। অনেকেই ব্যাপারটা নিয়ে অনেক সময় ট্রল করেন, অনেকেই ভুল বোঝেন, কিন্তু আসল যেটা সত্যি সেটা হচ্ছে তিনি অপুকে অনেক বেশি ভালোবাসেন। জয়ের জন্মদিনে অপু বিশ্বাসকে ডায়মন্ডের আংটি উপহার দিলেন সুপারস্টার শাকিব খান। তিনি বললেন, জয়কে পৃথিবীতে আনতে অনেক কষ্ট হয়েছে, আজকের দিনে এটা তোমার পাওনা। অপু বিশ্বাস বললেন, দরকার ছিল না। শাকিব খান বললেন, অবশ্যই দরকার ছিল। কোটি টাকা ডায়মন্ডের রিং পেয়ে অপু বিশ্বাস অনেক বেশি হ্যাপি। আংটি কিন্তু তিনি প্রদর্শনী করে সবাইকে দেখিয়েছেন। জন্মদিন আসলে জয়ের জন্য অনেক আশীর্বাদ হিসেবেই এসেছে এবারে, কারণ জয় এবার নয় পার হয়ে দশে পড়েছে। জয় এখন অনেক কিছুই বুঝতে শিখেছে। জয়ের দাদা দাদি দুজন এক লাখ টাকা উপহার দিয়েছে জন্মদিনে জয়কে। আসলে জয় জয় যখন জয়কে যখন শাকিব খানের বাবা মা টাকা দিচ্ছিল, শাকিব খান তখন হাসছিল আর বলছিল, বাবা আমাকে তো দাও না, জয়কে এত কিছু কেন দাও? এবার শাকিব খানের বাবা মা বললেন, আমরা তো পার্টি দিতে চেয়েছিলাম অনেক বড় করে, তুই থাকতে পারবি না সেজন্যই তো পার্টিটা ক্যান্সেল করা হলো। তোর একই দিনে প্রোগ্রাম পড়ায় তুই তো নিজেই বললি যে এবার বাদ দাও, পরের বছর আমরা অনেক বড় করে পার্টি দিব, এ কারণেই তো সব বাদ দেওয়া হলো, আমার তো প্রিপারেশন ছিল। এবার শাকিব খান বললেন, তাহলে সেই টাকাগুলো আমাকে দাও। শাকিবের মা বলল, না, এটা আমি জয়ের জন্যই রেখে দেবো ফিক্সড ডিপোজিট করে, পরের বছর এটা দিয়ে অনেক বড় অনুষ্ঠান করব। আর সামনে তো জয়ের মুসলমানই আছে, সেটার জন্যও তো খরচ আছে, সব কিছু মিলিয়ে তাই এটা এখন আর তোকে দেওয়া যাবে না। শাকিব খান হাসলেন, বললেন, বাবা তোমার টাকার এত হিসাব মা, আর তোমার সব টাকা কি জয় পাবে এখন, আমি কিছু পাবো না? এবার শাকিব খানের মা বললেন, তুই কি পাবি, তোর পাওয়া শেষ, এখন যা পাবে সব জয়ই পাবে। বন্ধুরা, আসলে শাকিব খানের মার সঙ্গে খুনসুটি, বাবার সঙ্গে দুষ্টুমি এবং অপু বিশ্বাসের মাঝে মাঝে পিঞ্চ করে কথা বলা, এটা তার অভ্যাস। শাকিবকে অনেকেই ভাবেন যে সে খুব শান্ত প্রকৃতির, আসলে শাকিব অনেক দুষ্টু, কথাটা বলেছিল অপু একবার। আসলেই তাই, মাঝে মধ্যেই এমন সব কথা বলবে, কথা বলে নিজেই হাসবে, আবার মাঝে মধ্যে সবাই হাসি হাসছে, সে হাসবে না, সে ঠিকই ভাব গম্ভীর হয়ে থাকবে। ব্যাপারটা অনেক ক্ষেত্রে পেয়েছে তার মায়ের কাছ থেকেই। অপু বলেন, আমার শাশুড়ি মা অনেক সেন্স অফ হিউমার খুব ভালো, সে সবাইকে হাস কথা বলে হাসিয়ে দেবে, সবাই হাসতে থাকবে, সে চুপ করে থাকবে। আবার দেখা গেছে আমরা খুব ছোট্ট একটা দুষ্টুমি করে ফেলেছি, সেই দুষ্টুমি নিয়ে সে অনেক হাসাহাসি করবে। শাকিব খানের মায়ের অনেক বুদ্ধি, কথাটা বললেন ঢালিউড কুইন অপু। তিনি বললেন, মা আমাকে এত ভালোবাসেন, আমি জানি না মনিকে নাকি আমাকে বেশি ভালোবাসেন। অনেক বছরই হলো এই পরিবারের সঙ্গে আমি, দুই হাজার আট সাল থেকে মা আমাকে নিজের মেয়ের মতোই বড় করেছে। আসলে আমার মা মরে যাওয়ার পর আমি ব্যাপারটা আরো বেশি উপলব্ধি করেছি, তিনি আমাকে কতটা সম্মান দেন, কতটা ভালোবাসা দেন।
মায়ের গলা জড়িয়ে ধরলে আমার মনে হয় যে সব শান্তি আমি মার কাছ থেকে পেয়ে যাই। আসলেই ঢালিউড কুইন অপু বিশ্বাস কথাটা ঠিকই বলেছেন, শাকিব খানের মা কখনোই অপুকে দুই দেখেননি। জয়কে জড়িয়ে ধরে শাকিব খান বলেন, তোমার দাদু তো তোমাকেই বেশি ভালোবাসে, আমাকে অত বেশি ভালোবাসে না। জয় বলে, তাহলে কি দাদুকে আমি বলে দেব তোমাকেও একটু ভালোবাসতে? শাকিব খান বলেন, না দরকার নেই, বাবা বাবাও তো তোমাকেই ভালোবাসি, আর দাদা দাদুও তোমাকেই ভালোবাসে, আর মম? জয় বলে, মম আমাকে সবটুকু ভালোবাসে। তাহলে তো সবচাইতে ভালোবাসা বেশি একবার জয়ই পাচ্ছে সাকিব পরিবারে। বন্ধুরা, এই যে জয় আর সাকিবের কথোপকথন আপনাদের কাছে কেমন লাগে? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, আর কে কোথা থেকে দেখলেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সব কমেন্টগুলো আমরা মনোযোগ দিয়ে পড়ি।